গ্রেপ্তার হয়েছে দেশের কুখ্যাত সন্ত্রাসী সুব্রত বাইন। তাকে দেওয়া হয়েছে 7 দিনের রিমান্ডে। রিমান্ডে উঠে এসেছে সব চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত থাকছে মফিজুলের রিপোর্টে।
বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন রিমান্ডে জিজ্ঞাসাবাদে একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন। বিভিন্ন রাজনীতিবিদ, কর্মকর্তাকে টার্গেট করে হামলার পরিকল্পনা, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে যোগাযোগ, বিদেশে প্রশিক্ষণ সহ বিভিন্ন রাজনৈতিক বিকৃত কর্মকাণ্ডের কথা স্বীকার করেছেন তিনি।
সুব্রত বাইন স্বীকার করেন, বাংলাদেশের একাধিক কিলিং মিশনে অংশগ্রহণ করেছেন তিনি।
তদন্ত সংশ্লিষ্ট জানিয়েছে, রিমান্ডে জিজ্ঞাসাবাদের সময় সুব্রত বাইন স্বীকার করেন, ভারতের গোয়েন্দা সংস্থা রয় তাকে কমান্ডো প্রশিক্ষণ দিয়েছেন। শুধু তাই নয়, রর হয়ে তিনি দুবাই ও নেপালে দায়িত্ব পালন করেছেন। সূত্র অনুযায়ী 2001 সালে সরকারের ঘোষিত 23 সন্ত্রাসীর শীর্ষ তালিকায় নাম আসার পর সুব্রত ভারতে পালিয়ে যান। যশোরের ভাড়া বাসায় তার স্ত্রী সন্তানদের রেখে তিনি নিয়মিত কলকাতায় যেতেন এবং সেখান থেকেই চাঁদাবাজি সহ অন্যান্য কর্মকাণ্ডগুলি চালিয়ে যেতেন। 2007 সালে ভারতের সরকারের ধরপাকড় শুরু হলে তিনি আলী মোহাম্মদ নামে ভুয়া পাসপোর্ট তৈরি করে সিঙ্গাপুর পালিয়ে যান। পরে রয়ের সহায়তায় চলে যান দুবাই। সেখানে বিলাসবহুল জীবনযাপন শুরু করেন এবং মাফিয়া নেতা দাউদ ইব্রাহিমের ঘনিষ্ঠদের সঙ্গে সম্পর্ক তৈরি করার চেষ্টা চালান। 2023 সালের ফেব্রুয়ারি মাসে ভারতের এসটিএফ তাকে কলকাতায় গ্রেপ্তার করে বাংলাদেশে হস্তান্তর করে। পরে র্যাব সদর দপ্তরে নেওয়া হলে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের কর্মকর্তা মনিরুল ইসলাম, কয়েকজন র কর্মকর্তা তার সঙ্গে সাক্ষাৎ করেন। তাকে যুক্তরাজ্যে পাঠিয়ে রাজনৈতিক দলের শীর্ষ এক নেতাকে হত্যার এক গোপন মিশনে পাঠানোর পরিকল্পনা করেন। সুব্রত রাজি হলে তাকে স্নাইপার রাইফেল ব্যবহার সহ বিভিন্ন টার্গেটিং ট্রেনিং দেওয়া হয়। 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সুব্রতকে মুক্তি দেওয়া হলে তিনি আবারও সক্রিয় হন এবং আবারও পুনরায় যোগাযোগ স্থাপন করেন রয়ের সঙ্গে। সুব্রতকে সহায়তা করতে বাংলাদেশের স্যাটেলাইট ফোন সহ পাঠানো হয় মোল্লা মাসুদকে। আর এই দুই শীর্ষ সন্ত্রাসী পলাতক আওয়ামী লীগ শীর্ষ নেতাদের যোগাযোগ হয় নেপালের আরেক পলাতক সন্ত্রাসী লেদার লিটনের সঙ্গে। এসব বিষয়ে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম দৈনিক যুগান্তরকে বলেন, সুব্রত বাইন ও তার সঙ্গী সহযোগীদের জিজ্ঞাসাবাদ চলছে। তারা যেসব তথ্য দিছে তার সত্যতা যাচাই করা হচ্ছে। বিষয়টা অনেক গুরুত্বের সঙ্গে যাচাই করা হচ্ছে বলে জানান তিনি। এদিকে তদন্ত চলমান থাকায় আরও বেশ কিছু তথ্য পাওয়ার আশা করেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। Mofizul Islam, life problem TV, Rangpur.